সরকার, এই আন্দোলনের ফসল সরকার, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই মামলাগুলো বাতিল করে নাই। পরবর্তীতে এই মামলা বাতিলের জন্য আবেদন করার পরেও সেটা কার্যকর হয় নাই। পরবর্তীতে এদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন করা হয়েছিল মামলার কার্যক্রম স্থগিত করার জন্য, কিন্তু এই মামলার কার্যক্রম স্থগিত করার জন্য যে আবেদন, সেই আবেদনে দেখা গেল যে শুধুমাত্র তাদের বিশেষ আস্থাভাজন, তাদের বিশেষ সম্পর্ক সম্পন্ন লোকজনই শুধু সেই কার্যকারিতা পাইল, স্থগিত আদেশ পাইল, কিন্তু ইঞ্জিনিয়ার শামীম ইসলাম চৌধুরী তুহিন সেই কার্যকারিতা স্থগিতের আবেদনটি আজ পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসায়, প্রধান উপদেষ্টার দপ্তরে রয়ে গেছে। প্রধান উপদেষ্টার যে সচিব সাইফুজ্জামান পান্না, এদের মতো কিছু কর্মকর্তা যারা এই বাংলাদেশের রাজনীতিকে ভিন্নভাবে পরিচালিত করে নিজে আরো বড় বড় চেয়ারে আসীন হতে চায়, বাংলাদেশের কিছু কর্মকর্তা যারা নতুনভাবে একটি শক্তি তৈরি করে বাংলাদেশকে আবার শাসন করতে চায়, বাংলাদেশকে গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সকল স্তরের নেতা কর্মীদেরকে নতুনভাবে তারা আবার অত্যাচার, অবিচার, অনাচার, আবার জেল জুলুম হুলিয়া দিয়ে তাদেরকে শাসন করতে চায়। সেই দুর্বিসন্ধি সম্পন্ন সেই কর্মকর্তারা, সেই সাইফুজ্জামান পান্নার মতো প্রধান উপদেষ্টার সচিবের মতো, সেই পান্না সাহেবদের মতো কর্মকর্তারা যে চিন্তা করেছে, আগামী দিনে সেই চিন্তা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের প্রধান অতিথি, গণমানুষের নেতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে, সুদূর নিলফামারী থেকে, সুদূর ডোমা টেংরা থেকে আপনারা যারা এসেছেন, আপনাদের সবাইকে সাধুবাদ জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে আজকের এই বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথি আসার সাথে সাথে যেন আমরা সুন্দরভাবে শুরু করতে পারি, এ বিষয়ে সবাইকে সহযোগিতা করার অনুরোধ জ্ঞাপন করছি।